দূর, সামনের দিকে আর ধানই করতাম না, লেওরার মাথা। এত খরচ আর এত কষ্ট কেডা করবো? ইতা হাও খরচ দিয়া ধানের কোনো আগামাথা নাই। একটা লোক দিয়া কাজ করাইলে 800 টাকা তার হাজিরা, তিন বেলা খানা। দেখা গেছে ধান যদি মনে করেন আমি 10 মণ পাই, 8 মণ ধান কামলারে দিয়া লান লাগবো। তো এই কাম কেডা করবো? হাও পরিশ্রম। এবার ধান কাটতাম আইছি ভাই, সবসময় লোক দিয়া কাজ করাই, কারণ আমি শারীরিকভাবে অসুস্থ, যতটুক পারি করার চেষ্টা করতাছি। কি করাম ভাই কন, এই একটা ঠেড়া ভরা রোদ, কি কইতাম রে ভাই, আর এই প্যাক কাদার ভিতরে কাজ করতাছি। হ্যাঁ, তো দেখা গেছে ভাই, আমার আব্বাই আছে বললে এই কৃষিকাজটা করা হয় বেশি, কারণ সবচেয়ে বেশি আমার এই কৃষিকাজটা আমার আব্বাই গুরুত্ব দিয়া করে। আমার আব্বা কয়, "জমি ফালায় কি লাভ, ধান তো করন লাগবো।" ওনার কথা হইলো এইটা। তো দেখা গেছে ভাই, হিসাব কইরা দেখি দিন শেষে মিলাইয়া কোনো কিছু নাই ভাই, রেজাল্ট জিরো। আরো উল্টা পকেটতে খরচ যায় বেশি, ঠিক আছে। অনেকে বলেন চালের দাম বাজারও বাড়ছে। তো যারা বলেন চালের দাম বাড়ছে, তারা যদি সরজমিনে আইসা ফসলের মাঠে খোঁজখবর নিতেন কত টাকা খরচ হয় ফসল করতে, তাইলে মনে হয় ভালোই লইলে, বুঝেননি? এই সোনার বাংলা গান আপনারা কেউ গাইলেন না হইলে। অনেকে মনে করেন চালের দাম বাড়ছে। এই যে আমি ধানটা করতাছি, যদি মনে করেন এখানে 10 মণ ধান আমি পাই, কথার কথা, তাইলে আমার 8 মণ ধান আমার কামলারে দিয়া লন লাগবো, দাইয়া দিব। এরপর আমার খরচ কো, লাগানির খরচ কো, সারের খরচ কো, চাষের খরচ কো, লাভটা কোন কোন? কি আর করাম ভাই, যে একটা রোদ, মানে কষ্ট করে করার চেষ্টা করতাছি। লগে আমার আব্বাই আছে, উনি করতাছে, আমিও টুকটাক করতাছি, কিন্তু ভাই শারীরিকভাবে আমি বেশি একটা কাজ করতে পারি না, কারণ আমি অসুস্থ ছোটবেলা থেকেই। তা আজকে মাঠে আসার কারণ হইলো বাবা একলা ধান দাইতাছে, আর যে একটা রোদ, একলা একলা তো আব্বা কাজ করে কুলাইতে পারতো না, তাই একটু আইলাম, ধান দাইলাম। তো ভাই, কাজকে ছোট করে দেখার কোনো অবকাশ নাই। আমি যে কোনো কাজের ক্ষেত্রে করার চেষ্টা করি ভাই, কারো চোখে ভালো লাগতে পারে, কারো চোখে ভালো নাও লাগতে পারে, এটা যার যার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো যারা আমার এই ভিডিওটা দেখছেন, অনেকে হয়তো আমার কথায় রাগ হইতেন পারেন ভাই, রাগ হইলে আমার কিছু করার নাই ভাই। ধান যারা করে, ফসল যারা করে, এই কৃষক বলতে পারবে মাঠের অবস্থাটা কি, কত খরচ, এই খরচ দিয়া কুলানোর মতো সম্ভব না। আবার এই ধানগুলা বাড়িতে নিতে হইব, দায়া দায়া কাইট্টা কাইট্টা এই যে জমির আইলের মাঝ সাইডে রাখতাছি, আর একটা একটা করে মুড়ি বান্ধমু, খুলে রাখছি, কারণ রোদে শুকাইব, পূজার ওজনটা কম হইব, এর লাগে মনে করেন খুলে রাখছি, আইলের উপরে আনিয়া রাখছি। তো এই দেখছেন নি ভাই অবস্থা, এই কাদার উপরে দিয়ে হাইটা ধানের মুঠি লইয়া যাইতেছি, এটা কি সম্ভব নি কন? পড়লে কিন্তু পায়ের অবস্থা বারোটা বাজে যাবে গা। একটা যদি আছাড় খাই, পাও যাবে গা মচকাইয়া, চারিওখান দিয়া কাদা আর কাদা। এই যাইতেছি লইয়া কষ্ট মষ্ট কইরা। তো ভাই আমার কথা রাগ হইয়েন না ভাই, হ্যাঁ। ব্যাগ স্যাগ ফারাইয়া যাইতেছি। কি ব্যাগ রে,